অবশেষে অপেক্ষার অবসান। দ্বিতীয় আন্তর্জাতিক এয়ারপোর্ট পেল রাজ্য। পয়েন্ট অফ কলে জায়গা করে নিল বাগডোগরা বিমানবন্দর। এতদিন পর্যন্ত এই বিমানবন্দর ভারতীয় বায়ুসেনার অধীনে ছিল, কিন্তু সম্প্রতি এই বিমানবন্দরকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের তরফে জানানো হয়েছে যে প্রায় ১১৬টি দেশের সঙ্গে দ্বিপাক্ষিক উড়ান চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিতে বেশ কয়েকটি শহরকে আন্তর্জাতিক বিমান চালানোর অনুমতি দেওয়া হয়েছে, আর এর মধ্যে রয়েছে বাগডোগরার নামও। এবার এই বিমানবন্দর থেকে যে কোনো দেশি বা বিদেশি বিমান সংস্থা আন্তর্জাতিক বিমান চালাতে পারবে। এই নতুন তকমা পাওয়ার পরই এই বিমানবন্দরের নতুন সিভিল এনক্লেভ তৈরিতে প্রায় ১৫৪৯ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র। এবার দেখে নেওয়া যাক কোন কোন খাতে ব্যবহৃত হবে এই বরাদ্দ। প্রথমত, সূত্রের খবর অনুসারে ৭০,৩৯০ স্কোয়ার মিটারের নতুন টার্মিনাল তৈরি হবে। ব্যস্ততম সময়ে ৩,০০০ যাত্রী সামাল দেওয়ার ক্ষমতা থাকবে এই নতুন টার্মিনালের। আশা করা হচ্ছে যে এই নতুন সম্প্রসারণের পর বছরে প্রায় ১ কোটি যাত্রী পরিবহন করার ক্ষমতা রাখবে Bagdogra Airport. নতুন টার্মিনালে A321-এর মতো বিমানের পার্কিংয়ের সুবিধা থাকবে। এছাড়াও থাকবে বিমান পরিচালনার জন্য দুটি ট্যাক্সিওয়ে, মাল্টিলেভেল পার্কিং ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা। ২০২৭-এর মধ্যেই এই কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এতদিন শুধুমাত্র ভুটানের বিমান ওঠানামা করতে পারত এই বাগডোগরা বিমানবন্দরে। কেন্দ্র এখানে আন্তর্জাতিক বিমান ওঠানামার অনুমতি দেওয়ায় নতুন করে উত্তরবঙ্গের শিল্প ও বাণিজ্যের পথ খুলে যাবে। দেশ বিদেশ থেকে বহু পর্যটক সরাসরি শিলিগুড়ি হয়ে পৌঁছে যাবেন উত্তরবঙ্গের বিভিন্ন পর্যটন স্থানে। শুধু পর্যটনই নয়, উন্নত হবে আন্তর্জাতিক ব্যবসা বাণিজ্য। আন্তর্জাতিক ব্যবসায়িক অংশীদারিত্ব বাড়বে, বাড়বে আন্তর্জাতিক লেনদেন, বাড়বে বিদেশি বিনিয়োগ, সহজ হবে আমদানি রপ্তানি। বিমানবন্দর প্রসারিত হলে তৈরি হবে নতুন নতুন কর্মসংস্থান। এক কথায় কেন্দ্রের এই পদক্ষেপে শুধু উত্তরবঙ্গ নয়, চাঙ্গা হবে সারা দেশের অর্থনীতি।